فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة। কি হবে? চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে পর্বত, পাহাড় পর্বত গুলো বিশাল বিশাল অট্টালিকা, পাহাড় পর্বত, যে পৃথিবীর সবচেয়ে বড় পর্বত হিমালয় পর্বত। হিমালয় পর্বতের উচ্চতা হইল আট কিলোমিটার। কত কিলোমিটার?
আট কিলোমিটার।
আট কিলোমিটার উচ্চতা। এই হিমালয় পর্বত কি হবে? ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, জমিনের সাথে মিশে যাবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমান ফেটে পড়ে যাবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা রে, আটজন ফেরেশতা আসো, আমার আরশটাকে নিয়ে যাও। কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা।
আটজন।
ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা আল্লাহ পাকের আরশটা কাঁধে নিয়ে হাসরের মাঠে নিয়ে আসবেন। হযরত ইবনে হাজিম রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক একজন ফেরেশতার এক একজন ফেরেশতার অবস্থানটা কেমন, এক একজন ফেরেশতা কত বড়। বলা হয় এক একজন ফেরেশতার কাঁধের যেই, আমরা যে কাঁধে কাঁধের যেই সীমানাটা, এই এক মাথার থেকে আরেক মাথা পর্যন্ত সাতশো বছরের রাস্তা। কথা বুঝেন নাই? আরে ভাই সুবহানাল্লাহ আসতে বলেন কেন?
সুবহানাল্লাহ।
কত বছরের রাস্তা? সাতশো বছরের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন হযরত জিবরাইলকে বলতেছে, জিবরাইল তুমি জানো আমি তোমাকে কত বড় বানাইছি? তুমি বলতে পারবা আমি তোমাকে কত বড় করে বানাইছি? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আয় রব্বে কারীম, একটা পাখা আমি একটু দেখি কত বড়। কয় দেখো, তো এক পাখা এইভাবে রাখছে, সাইয়্যিদুল মালাইকা নাযালা বিহি রূহুল আমিন, এক পাখার নিচে সাত আসমান আর জমিন চলে আসছে।
সুবহানাল্লাহ।
এইরকম ছয় শত পাখা হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা দান করছে।
সুবহানাল্লাহ।
এই ছয়শো পাখাওয়ালা জিবরাইল যদি এত বড় হয়, যে জিবরাইলকে তৈরি করছে রব্বে কারীম কত বড় হতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ
হযরত ইসরাফিল আলাইহিস সালাম, जो इसराफिल में चोर फूकेंगे तमाम दुनिया फना हो जाएंगे। ফাইযা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, একটা ফুৎকার দিবে, এক ফুৎকারে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে ইসরাফিল কত বড় শক্তিশালী। আরো কি আছে, কত বড় আরেকটা ব্যাখ্যা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমকে সিজদা করো, বলছে না, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদমকে কি করো, সিজদা করো, আমি আদম বানাইছি, আমার খলিফা বানাইছি, আদম আমার প্রতিনিধি। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা যুম্মা আরাদাহুম, তোমরা আদমের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আদমকে সেজদা করো, কথাটা বলার সাথে সাথে হযরত ইসরাফিল সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। তারপরে অন্যান্য ফেরেশতারা পড়ছে, অর্থাৎ সমস্ত ফেরেশতাদের আগে হযরত ইসরাফিল আগে সেজদায় পড়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দেন, ইসরাফিল, আমি বললাম সাথে সাথে তুই সেজদায় পড়ে গেলি, ঘটনাটা কি? ইসরাফিল বলেন, আয় রব্বে কারীম, আপনার হুকুম পালন করার জন্য আপনি বলছেন, যার কারণে আমি সাথে সাথে সেজদায় পড়ে গেছি, যেই জন্য আমার আগে কেউ সেজদা দিতে পারে নাই। আল্লাহ তাআলা এত খুশি হইছেন, এত খুশি হয়ে আল্লাহ পাক বলে, ইসরাফিল রে, যা আমার কথাটার সাথে সাথে তুই আমল করছিস, এই জন্য আমি তোকে একটা সম্মান দিয়া দিলাম, একটা মর্যাদা দিয়ে দিলাম, আলাদা একটা মর্যাদা। তোর দুই চোখের মাঝখানে যেই জায়গাটা খালি জায়গা আছে, এই খালি জায়গাটার মধ্যে আমি লৌহে মাহফুজের বোর্ডকে ফিট করে দিলাম। লৌহে মাহফুজের বোর্ডকে আমি দুই দুই চোখের মধ্যখানে খালি জায়গাটার মধ্যে আমি রেখে দিলাম, কারণ আমি প্রতিদিন আমার কুদরতি নজর দিয়ে আমি লৌহে মাহফুজের বোর্ডের দিকে তাকাই। আমি যখন লৌহে মাহফুজের বোর্ডের দিকে তাকাবো তখন তোর নজর আমার দিকে আসবে। প্রতিদিন আমি আল্লাহকে তুই ইসরাফিল দেখতে পারবি। সুবহানাল্লাহ জোরে বলেন। এই সম্মান দিছে। তাহলে ইসরাফিলের দুই চোখের মাঝখানে লৌহে মাহফুজের বোর্ড, লৌহে মাহফুজের বোর্ডটা কত বড় এটা বলার সময় এখন নাই। তাহলে এত বড় ফেরেশতা যে আল্লাহ তাআলা তৈরি করছেন, সে রব্বে কারীম কত বড়।